বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইরা, মা বোনেরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ।
খাড়ে এটা
আজকে টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার, আজকে হাটবার। অনেকেই জানেন যে প্রতি বৃহস্পতিবার বাদে প্রতিদিনই বাজার। হয়তো বলে কেউ সোমবার শুক্রবার সকালেই কলাগুলা নিয়ে আসেন। আসলে এই ভুলটা করবেন না। আমি দেখেছি এ গত কয়েকদিনের মধ্যে এই যে সকালেই কলাগুলা নিয়ে আসেন বিক্রি করার জন্য। শুক্রবার সোমবার কিন্তু দুপুর পর থেকে বাজার শুরু হয়। যাই হোক, দেখি আজকে কীরকম দামে বিক্রি হচ্ছে কলাগুলো, একটু দেখাবার জন্য চেষ্টা করবো আমরা ইনশাআল্লাহ। এই কলাগুলা কে আনছে ভাইজান? আনছেন?
আমি আনছি, আলহামদুলিল্লাহ।
কেমন আছেন? নাম যেন কি ভাইজানের?
আমার নাম মিলন।
মিলন ভাই। এ আপনার কতগুলা কলা আছে সবরি কলা?
আমার এই সরবি কলা আছে চব্বিশ হাজার।
চব্বিশ হাজার। আপনাদের বাগান এই বছর কোথায়?
এখানে এই বছর বাগান হয়েছে আপনার পেকা বাসতল।
পেকুয়া বাসতুল।
হুম, না শুধু সরবি কলাই আমার চব্বিশ হাজার।
শুধু সবরি কলাই আছে না অন্য অন্য কলাও আছে? শুধু সবরি কলা আছে। বাগান থেকে বিক্রি করবেন কিনা?
হ্যাঁ করবো।
করবেন।
হুম,
এই কলাগুলো কিরকম দাম বলতেছে আজকে?
এই কলাগুলো বলতেছে আজকে আটশো সাড়ে। ওই বন্ধু দিবেন? না না
আটশো সাড়ে আটশো এরকম।
মনু বিশটা কইছে, বিশটা পারা দিবে। না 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 না, কাটেন না কাটেন না, ওই দাম ওই দাম হইতো না।
বাগান থেকে বাগান থেকে তো এই তো মাটি কলা একটু একটু গনায় কম, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেটি বাগান আছে আরো তো গনায় আরো বেশি হওয়ার কথা।
না গোনায় কম না, আরো বেশি হবো। হ্যাঁ আরো বেশি।
এটা বেড়েছে কয় হালি করে হবে?
এবার হচ্ছে আপনার আঠাশ সালি উনত্রিশ সালি।
আঠাশ সালে উনত্রিশ, মানে বাগানে যেটা দেড় পুন হবে।
হ্যাঁ হ্যাঁ দেড় গুণ হবে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন
হ্যালো আব্বা,
দেখি। আসলে অনেকেই নাম্বার চেয়ে থাকেন।
বেশি না, এই বাজারের একই অবস্থা।
আমরা সেই গত বাজারেও দুইটা কৃষকের নাম্বার আমরা দিয়েছি, হয়তো আপনারা যোগাযোগ করছেন কিনা জানি না।
হ্যাঁ বেশ মনকা
আজকেও আরেকটি নাম্বার আমরা দিয়ে দিচ্ছি, মিলন ভাইয়ের নাম্বারটা। আসলে অনেকেই চান, এই জন্য কিন্তু নাম্বারগুলো আমরা দিচ্ছি। দেখি যে সকলেই যোগাযোগ করে হয়তো।
ওই যে হরতালের নিকে ব্যাপারে কলাই কিনে না।
মিলন ভাইয়ের নাম্বারটা একটু বলেন, আমরা চলে যাব সামনের দিকে।
হ্যাঁ
আটশো সাড়ে আটশো টাকা দাম হচ্ছে কলাগুলো। আঠাইশে পঁচিশের থেকে আপনার আঠাশ সালি হতে পারে। আর বাগানে যেই কলাগুলো আছে হয়তো আর কিছু ও বাড়তে পারে ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আমি এখন বেঁচে গেছি।
মিলন ভাইয়ের নাম্বারটা বলেন।
Zero one double three zero
Zero one double three zero eight nine four three zero five, এই নাম্বার খুঁজলে পাওয়া যাবে ইনশাআল্লাহ।
eight nine four three zero five. হ্যাঁ এই কোন নাম্বারে কল দিলে পাওয়া যাবে আমাকে।
না প্রতারিত হবে?
না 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 না, প্রতারিত হবে না, কেউ প্রতারিত হবে না।
প্রতারিত হবে না। যাই হোক, ধন্যবাদ মিলন ভাইকে।
আমার।
আমি দেখি সামনের দিকে চলে যাব। আরও অনেক কৃষকই আছে বর্তমানে, মোটামুটি অনেক কৃষকই নিয়ে আসে বাজারে কলাগুলা।
অনেক সবরি কলা আজকে বাজার দেখা যাচ্ছে যে।
দাম বাছুর পড়ছে ভালোই
এটা কি দাম বলছেন নাকি ভাই?
ভাই, দাম বলছি সাতশো দশ টাকা।
কিরকম? সাতশো দশ টাকা। সাতশো দশ টাকাই আছেন, আরও বেশি আছে। দেখাচ্ছি যে এই সবরি কলা মোটামুটি অনেক সবরি কলাই আসছে বাজারে আজকে। হয়তো আরও এক দুই সপ্তাহের মধ্যেই পুরোপুরি বাজারটা সবরি কলার বাজার লেগে যেতে পারে ইনশাল্লাহ। এদিকে রয়েছে সাগর কলাগুলো রয়েছে, অনেক সাগর,
গলা কিনছি অনেকটি।
দেশি সাগর। দেশি সাগর এখানে ব্যাপারই নেই, দামটা আমি জানাইতে পারলাম না, দেখি সামনে রয়েছে। সাগরগুলো কে আনছে ভাইজান?
কালকে আছে একটু দানা আছে, পাঁচশো করে বেশি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? দাম কেমন আজকে, কিরকম বলতেছে?
কিলোর মধ্যে আড়াইশো টাকা করে কয়।
আড়াইশো টাকা। আসলে দানা হয় নাই তো, দানাই তো একদম কম। হ্যাঁ হ্যাঁ, গনায় আছে ঠিক আছে, কিন্তু দানায় কম।
ধানা কম ধানা পরে মনে করে যে কম হইলেও চারশো টাকার কলা। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আজকে একটু দাম কম নাকি? আজকে একটু দাম কম। হ্যাঁ হ্যাঁ, এই যাই হোক, ধন্যবাদ।
দেখে দাম কম।
দেখাচ্ছি আমরা এ বাংলা কলার বাজারে একটু চলে যাব, দেখি বাংলা কলা আসলেই আজকে এ আগেই বিক্রি হয়ে যায়, অনেকটাই কম। আমরা একটু ঘুরে আসবো, দেখি কি আনছেন মামা। বাংলার বাজার কেমন আজকে মামা?
বাজার কম, বাজার
কিরকম? এটা কি আনছে? হ্যাঁ, কয় কয় গাড়া? চার গাড়া। কিরকম বলতেছে? পঁচিশশো ছাব্বিশশো। দানায় তো একদমই কম, ছড়াগুলো বড় আছে ইনশাল্লাহ, গনায় অনেক ভালো হবে।
এক হাজার টাকা দামের কলা
হ্যাঁ হ্যাঁ, দাম আজকে অনেকটাই কম দেখা যাচ্ছে।
একবারে কম, একবারে কম বাজার আজকে।
হ্যাঁ, আজকে একবারেই কম বাজার,
কাঁচা দাম করছি পাঁচশো টাকা বেশি, আনছি তিনশো টাকা করে দাম করতেছে।
তিন তিনশো এর তিনশো করে বলে।
অমৃত সাগর
হ্যাঁ হ্যাঁ, দাম কম আজকে, দাম অনেকটাই কম। দেখি আমি একটু রংসাগরের বাজার চলে যাই, দেখি কেমন বাজার। অনেক কলাই আসছে।
আজকে মনে হচ্ছে বাজার অনেকটাই কম, কারণ এই সময় তো কলা থাকার কথা না। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কি আনছেন? কলা আনছেন?
হ্যাঁ, কলা আনছি,
রংসাগর। কিরকম দাম আজকে?
মোটামুটি ভালোই।
কিরকম বলতেছে?
ওই বলতেছে দুইশো টাকা।
দুইশো টাকা। দানায় তো নাই আসলে, পাতা নেই গাছে নাকি?
হ্যাঁ, পাতা নাই গেছে।
পাতার জন্য সমস্যা। হ্যাঁ, দানা হইলে আরো আরো বেশি দাম বিক্রি করা যায়, তিন চারশো টাকা বিক্রি করা যায়। দাম অনেকটাই এই জন্যই কম। যাই হোক, ধন্যবাদ। আমরা দেখাচ্ছি এদিকে দেখি অনেক কলাই চলে গেছে ফৈরাদের হাতে। এখন বেশি অংশ কলাই ফৈরাদের হাতে চলে গেছে। কৃষকের হাতে যাও আসে সাথে সাথেই কিন্তু চলে যায় ফৈরাদের হাতে। আমি সেটাই দেখাচ্ছি আজকে। দেখেন প্রতিটা ফৈরার হাতে কলা। এটা কি বিক্রি হয়েছে মামা? কি কিরকম দাম বিক্রি করছেন?
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, দিকে আসেন, সাক্ষাৎ দেন।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই? ভাই কলাটা কিনলাম হবাই তিনশো ষাট।
আলহামদুলিল্লাহ। কিনছেন এটা তিনশো ষাট।
জি, বা কেন কম?
দাম কি আজকে কম নাকি?
সরিতে একশো টাকা কম, কারণ বাজার ঠান্ডা পড়ছে দেখে দাম কম।
কারণ ঠান্ডার কারণে।
হ্যাঁ,
এরকম কয়হালি করে করা হবে এভারেজ?
এটা কলা হবে দেড় বোন, পুরা দেড় বোন হবে, বত্রিশ আলি আছে, দুই আলি ভাত।
দেড় পুন হবে? হ্যাঁ হ্যাঁ, দেড় পুন।
ঠিক আছে,
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি আরও
হ্যাঁ অনলাইনে দিয়ে দে।
অনেক কলাই আসছে বাজারে, কিন্তু দাম কিন্তু অন্য দিনের তুলনায় যদিও কম থাকে, বাজারে অনেকটাই বেশিরভাগই আপনার বাটপারি দেখা যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি।
আজকে বাজার কেমন ভাই?
কালকে তুমি দশটা বেশি বেচছি আজকে।
কালকের চাইতে দশ টাকা বেশি। মানে কালকে কিরকম দাম বেচছিলেন এটা?
এটা বেচছিলাম হলো সাড়ে তিনশো,
সাড়ে তিনশো। আর আজকে
আজকে হলো দশটা বেশি বেচেছি, ষাটটা বেশি।
ষাট টাকা বলতেছে, মানে দশ টাকা বেশি, খুব একটা বেশি না, তাই না? আজকে ব্যাপারে কি বেশি আসছে নাকি?
আজকে একটু বেশি হয়েছে।
আজকে একটু বেশি, হাট বাড়তো তাই না, এই জন্যই। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা আরও সামনের দিকে চলে যাব, এরপরে চলে যাব চাম্পার বাজারে। আসলেই দেখতেই পাচ্ছেন যে বেশিরভাগই কলাই বিক্রি হয়ে গেছে।
কৃষকের হাতে কলা নেই, বাজার হওয়ার সাথে সাথেই বিক্রি হয়ে যায়, চলে যায় দালালের হাতে, ফৈরাদের হাতে। মানে এদের যে চক্রটা রয়েছে, গ্রুপটা রয়েছে, এই গ্রুপের হাতে চলে যায়। আমরা চাম্পার বাজারে চলে যাচ্ছি, দেখি কীরকম দাম বিক্রি হচ্ছে চাম্পা। এ চাম চাম্পাগুলো কে আনছে ভাই?
চাম্পা কলা আমি আনছি
কোনগুলো আনছেন আপনি? কীরকম দাম আজকে, বাজার কেমন?
চারশো পঞ্চাশ টাকা
চারশো পঞ্চাশ বলতেছে আজকে চাম্পা বেচছেন চারশো পঞ্চাশ।
বেচ চাল দিছি।
হ্যাঁ, তা অনেক দানাই ভালো আসলে, সবজি কলার মতন দানা। বাজার তো ভালোই থাকার কথা, তাই না? যাই হোক, ধন্যবাদ। আমরা দেখি এইদিকে একটু চলে যাই। দেখতেই পাচ্ছেন জয় কলাগুলোও চলে গেছে ফরিয়াদের হাতে। আবার এইদিকেও আসছি। আসসালামু আলাইকুম, কে আনছে এটি?
আমি
কেমন দাম কেমন আজকে?
দুশো ষাট টাকা কয়,
দুশো ষাট,
তিনশো টাকা কয় নাই কলা।
তিনশো বলে না, মানে দানাই তো কম আসলে। দানা ভালো তাহলে যেই কলা দিলাম চারশো ষাট টাকা বিক্রি, সেই কলা কিন্তু আরও বেশি দাম বিক্রি করা যেত।
পরিষ্কার থাকতো
হ্যাঁ হ্যাঁ, এতে এমনি সবই আরবি লেখা হয়ে পরিষ্কার কম।
ঠিকই, কিন্তু পরিষ্কার না দিকে।
যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা,
ওই জন্য দশটা, ওই দশটা নেই।
দেখা যায় কৃষক কিন্তু কমই পাওয়া যায়, আসলে বেশি পাওয়া যায় না। দেখতেই পারছেন যে এইদিকে তো প্রায় সবই ফৈরাদের কলা। আমি দেখি এখানে পাওয়া যাচ্ছে কি না। এই কলাগুলো কে আনছে? লোক নেই? ওটা কে আনছে? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
কি কলা আনছেন?
চাম্পা কলা
চাম্পা কলা। বাজার কেমন আজকে?
বাজার আজকে ড্যাম,
কিরকম?
মনে করেন যে একটা সাড়ে চারশো টাকা করে বাগানে বিক্রি ছিল,
সাড়ে চারশো বাগানে বিক্রি ছিল, আর এখন
এখন দুইশো টাকা করে দাম করে,
দুইশো টাকা। আচ্ছা, চাম্পার দাম খুবই কম নাকি? অন্য অন্য দিন তো একটু ভালো থাকে। বাগানে চারশো পঞ্চাশ টাকা বিক্রি ছিল নাকি চারশো টাকা?
চারশো পঞ্চাশ টাকা
চারশো পঞ্চাশ টাকা। আর বাজার আনছেন এখন, পাটি কি ছাইড়ে দিছে?
পাড়ি ছেড়ে দিয়ে গেছে।
তাদের লস হয় এই জন্য ছাইড়ে দিছে। আর বাজারে বলতেছে কত?
দুইশো। তাহলে তো আপনাদের চালান আসবে না।
আগের চালানে মনে করেন যে তিনশো টাকা করে বিক্রি করা গেছে, তিনশো সাড়ে তিনশো।
তাতে দুশো টাকা বিক্রি হলে কি আপনাদের লাভ হবে কিছু নাকি লস হবে?
না, লস থাকবো, লস থাকবো।
লস থাকবে, অনেকটাই লস থাকবে। এই যাই হোক, ধন্যবাদ। আসলে কৃষক আসলে বোঝা যায় না যে এমন একটি অবস্থা যে কৃষক দেখা যাচ্ছে যে এক সময় রাজা বাদশাহ, অনেক সময় দেখা যায় যে অনেকটাই ফকিরের দিকে হয়ে যায়। কারণ কলাগুলো দেখলেন যে চারশো টাকা বাগানে বিক্রি হয়েছিল, সেই কলা কিন্তু বাজারে এনে দুইশো টাকায় বিক্রি করতে হচ্ছে। যাই হোক, আমি আর ভিডিওটা লম্বা করছি না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।